এই দেশের জন্য আমি কি না করছি, কত উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন সব করছি আমি দীর্ঘ 17 বছর। পদ্মা সেতু থেকে শুরু করে মেট্রো রেল পর্যন্ত করছি। তাও এই জনগণ আমাকে আর চাচ্ছে। আমি কি করব? আমার আর এই দেশে থাকা হবে না, আমি আর এই দেশে থাকতে পারবো না। দেশের মানুষ এখন আর আমাকে চায় না। এই দেশের মানুষ যেহেতু আর আমারে চায় না, আমার আর কি করার, এই দেশ ছাইড়ে যাইতে হইবে। জয়রে একটু কল দিই। হ্যালো বাবা জয়, তোর খালার লাগে আর মোর লাগে দুইটা টিকিট রাখ। হয় শেখ রেহানা, মোরা আইজগই আইতে আছি, মোরা আর এই দেশে থাকতে পারবো না। এ দেশের মানুষ ভালো না, এরা ভালো মানুষের মূল্য দিতে জানে না। বাবা তুই রাখ, একটা কল আইছে। হ্যালো, কি হয়েছে? গণভবন ঘেরাও করতে আইতেছে? আমি তো চাইছিলাম আরো 4-5 ঘন্টা থাকবো দেশে, আর থাকা সম্ভব হইবে না, আমার এখনই যাইতে হইবে। আমার পিএসটা গেল কই? এ, তোর ব্যাগ গুছাইনি হয় নাই? যা গুছাইছে আর গুছান লাগবে না, আমি হেনে যাই কিনে লমু অনেক কাপড় চুপড়। পরানটা লই যাইতে পারলে হয়, তাড়াতাড়ি আয়।
এ নেন ম্যাডাম, হয়ে গেছে। আপনি আমারে থুয়ে যাবেন কেমনে ম্যাডাম? হ্যাঁ, আমি থাকবো কার কাছে? আপনি আমারে কন তো।
আমি একলাই যাইতে পারি না, তোরে কেমনে নিমু?
দেখেন না, আমার লাগি একটা টিকিটের ব্যবস্থা করেন।
তুই যে 400 কোটি টাকা মারছো জনগণের টাকা, তুই এইটি দিয়ে তোর পিঠটা বাঁচাইস, তুই যেমনে পারো থাইস। আল্লাহ আল্লাহ হইরে মুই মোর পিঠটা লই যাইতে পারলে।
আমি তো আপনারে ছাড়া একলাই তো থাকতারি না, তা আপনারে থুয়ে আমি থাকবো কেমনে? 400 কোটি টাকার কথা বাদই দেন, আর আপনি দেখেন না ম্যাডাম, আপনি আমার লগে একটা টিকিট দেখেন না।
আচ্ছা তুই থাক, আমি যাইয়ে তোরে নেওয়ার ব্যবস্থা করবো মানে। আর বইনে কই? হ্যালো, হেলিকপ্টার আইছে? হ হ, আমি বাইরে হইতেছি, ব্যাগ ল।